তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে আগামী কালকে মঙ্গলবার অর্থাৎ 21শে মে আড়াইহাজার উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো গতকাল রাত 12টা পর্যন্ত নির্বাচনী প্রচার প্রচারণা ছিল প্রার্থীদের শেষ। তো এর মধ্যে সাংবাদিক সম্মেলন করেছেন গতকালকে রাতে দোয়াত কলমের প্রার্থী শাহজালাল মিয়া। পাশাপাশি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে ভোট প্রার্থনা করেছেন আনারস প্রতীকের প্রার্থী কাজী সুজন ইকবাল। এছাড়াও সাইফুল ইসলাম স্বপন, যিনি ঘোড়া প্রতীক নিয়ে আগামীকাল প্রতিদ্বন্দ্বিতা করছেন। অর্থাৎ গতকাল রাত 12টা পর্যন্ত এই তিনজন প্রার্থী কিন্তু তাদের প্রচার প্রচারণা ব্যাপকভাবে চালিয়েছেন। প্রতীক বরাদ্দের পর থেকেই তারা তিনজন প্রার্থী কিন্তু বিরামহীন প্রচার প্রচারণায় ছিলেন। তো আড়াইহাজার উপজেলায় মোট যে ভোটের সংখ্যা যদি আমি বলতে যাই, তাহলে ভোট সংখ্যা 3 লক্ষেরও উপরে এখানে ভোটার রয়েছে এবং এখানে নারী ভোটার রয়েছে অর্ধেকেরও বেশি এবং পাশাপাশি পুরুষ ভোটার রয়েছে। বিকাল মঙ্গলবার অর্থাৎ 21শে মে সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত 139টি কেন্দ্রে কিন্তু টানা ভোট গ্রহণ করা হবে। এর মধ্যে আপনারা দেখছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু কেন্দ্রে কেন্দ্রে যাচ্ছেন। তো আজকে বিকাল 3টার দিকে কিন্তু ব্যালট পেপার কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হবে এবং সার্বিক যে বিষয়টি রয়েছে অর্থাৎ শঙ্কা এবং প্রত্যাশার মধ্যে দিয়েই কিন্তু আগামীকাল সকাল 8টা থেকে ভোট গ্রহণ শুরু হচ্ছে। তো মোটামুটি ভাবে এই পর্যন্ত শান্তিপূর্ণ পরিবেশেই প্রচার প্রচারণা ছিল। আগামীকাল সকাল 8টা থেকে যখন ভোট গ্রহণ করা শুরু করা হবে তখন বোঝা যাবে আসলে ভোটের সার্বিক পরিস্থিতিটা কোন দিকে যায়। তো প্রিয় দর্শক, এই আড়াইহাজার উপজেলার নির্বাচনে এবার যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন এর মূল প্রতিদ্বন্দ্বী এখানে স্থানীয় ভোটারদের সাথে কথা বলে যেমনটা আমরা জানতে পেরেছি যে এর মূল প্রতিদ্বন্দ্বী আগামীকাল হবে দোয়াত কলমের সাথে কিন্তু ঘোড়া প্রতীকের, এমনটাই কিন্তু আমরা মাঠ পর্যায়ে যারা ভোটার রয়েছেন তাদের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি। তো আগামীকাল সকাল থেকে ভোট গ্রহণ করা হবে 139টি কেন্দ্রে। ভোটাররা তাদের মূল্যবান ভোট তাদের পছন্দের প্রার্থীকে শান্তিপূর্ণ পরিবেশের মধ্যে প্রদান করবেন, এমনটাই কিন্তু প্রত্যাশা ভোটার সহ সাধারণ মানুষের। তো এই মুহূর্তে আমি যেখানে অবস্থান করছি আমার পিছনে নির্বাচন অফিসের কার্যালয়। তো এখান থেকে আপনারা দেখছেন বিপুল সংখ্যক আনসার সদস্য প্রস্তুতি নিচ্ছেন, পাশাপাশি আরো যারা পুলিশের সদস্য রয়েছেন, র্যাবের সদস্য রয়েছেন এবং ডিবির সদস্য রয়েছেন, তারাও কিন্তু স্ট্রাইকিং ফোর্স হিসাবে প্রতিটি কেন্দ্রে কিন্তু তারা কিন্তু ডিউটি করবেন। পাশাপাশি এখানে কিন্তু এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটও কিন্তু থাকবেন।
কয়েকটি কেন্দ্রের মধ্যে। অর্থাৎ সবকিছু মিলিয়ে এখানে কিন্তু অনেক কিছু, বেশ কয়েকটি ঝুঁকিপূর্ণ ইউনিয়ন অর্থাৎ ঝুঁকিপূর্ণ কেন্দ্র কিন্তু রয়েছে। এমন সংখ্যা কিন্তু যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছেন তাদের মধ্যে কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, তো আগামীকাল সকাল 8টায় যখন ভোট গ্রহণ শুরু হবে তখন কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী সে ব্যাপারে কিন্তু সর্বদা সতর্ক অবস্থানে রয়েছেন। তিনি সবকিছু মিলিয়ে তারপরও ব্যাপকভাবে প্রচারণা করেছেন। পাশাপাশি আমরা যদি বলতে যাই, ঘোড়া প্রতীক যিনি তার মূল প্রতিদ্বন্দ্বী, তিনিও কিন্তু আড়াইহাজার উপজেলার বিভিন্ন এলাকায় চষে বেরিয়েছেন। তার সাথে স্থানীয় যারা আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ছিলেন তার সাথে কিন্তু এই বিরামহীন প্রচারণায় কিন্তু অংশ নিয়েছিলেন। অর্থাৎ সবকিছু মিলিয়ে এই বিগত কয়েকদিন প্রতীক পাওয়ার পরে দোয়াত কলমের প্রার্থী এবং ঘোড়া প্রতীকের প্রার্থী বিশেষ করে পুরো উপজেলা ব্যাপী বিভিন্ন ইউনিয়নে কিন্তু চষে বেরিয়েছেন, যার কারণে নির্বাচনের যেটি আমেজ, সে আমেজ কিন্তু তৈরি হয়েছে এবং দীর্ঘদিন পর এই আমেজ কিন্তু দেখা দিয়েছে। গত ইউপি নির্বাচনে আমরা এমন একটি আমেজ লক্ষ্য করেছিলাম, তো তারপরে উপজেলা নির্বাচনে কিন্তু সেই আমেজটি কিন্তু আবারও দেখা দিয়েছে। তো আগামীকাল একটি শান্তিপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে ভোটগ্রহণ সম্পূর্ণ হবে, এমনটাই কিন্তু ভোটারদের প্রত্যাশা। তো আমি শেষ করছি, আবারও দেখা হবে। আমাদের প্রতিবেদনটি বেশি বেশি করে শেয়ার করে এবং আমাদের পেজের ফলো বাটনটি চালু করে অল ভিডিওস নোটিফিকেশন চালু করে নেবেন। আগামীকাল যে ভোটের যে সার্বিক চিত্র প্রতি মুহূর্তে আপনাদেরকে আমরা লাইভে প্রদান করব, আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন। আমি হাকিম ভুইয়া, আড়াইহাজারের সময়।